Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। কয়েকদিন প্রচণ্ড গরমের পর আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, কোথাও কোথাও শুরু হয়েছে বৃষ্টিপাত। যেমন গরমকে উপেক্ষা করেই প্রচার চলছিল যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে, তেমনি আজকেও প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী sayani ঘোষ রবিবার সকালে বারুইপুর শিখর বালি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার সারলেন। কখনো সাইকেল চালিয়ে শিখর বালি গ্রাম পঞ্চায়েতের রামগোপালপুর এলাকায় প্রচার করতে মানুষের কাছে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদাছে পৌঁছে গেলেন। আবার কখনো বা জিআই ট্যাগ প্রাপ্ত বারুইপুরের বিখ্যাত ফল বারুইপুরের পেয়ারা খেতে খেতে রবিবাসরীয় ভোটের প্রচার সারলেন। এ প্রচারের সঙ্গে ছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস সহ আরও অনেকে। সাইকেলে চেপে গ্রামে ঘুরে এই অভিনব প্রচার দেখে মানুষের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দাঁড়ি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.